সিক্স নাইনটি নাইনে একটা JUMBO বিরিয়ানি THALI, তাও আবার শেয়ারেবল। কি বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলো ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক। তো আমি চলে গেছিলাম the house of রয়্যালসে, যেটা আছে কলকাতার সল্ট লেকে। তো আমি দেখো চলে গেছি এখানে, আর আমি ভেতরে ঢুকছি এবং আমি এখানে বসে গেছি। আর সবার প্রথমে আমি জলই খাই গিয়ে। এবার অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু দু ধরনের বসার জায়গা, একটা হচ্ছে ভেতরে, একটা হচ্ছে বাইরে। তো ভেতরে বসার জায়গাটা এত সুন্দর, আর বাইরের বসার জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ফ্লোরটা তো জাস্ট আমার দারুণ লেগেছে। এরপরে খাবারের কথায় আসি। তো এখানে চলে এসছে আমাদের কাছে খাবার, সঙ্গে এসছে গ্রিন চাটনি, স্যালাড অ্যান্ড রায়তা, যেটা কিন্তু বিরিয়ানির সঙ্গে একদম জমে যায়। এরপরে দেখো প্লেটের মধ্যে আছে আমাদের পাঁচ রকমের কাবাব আর দু রকমের চিকেনের গ্রেভি আইটেম উইথ বিরিয়ানি, আর হচ্ছে দু একটা নান। এখানে কিন্তু নানটা বাটার নান ছিল, আর স্মেলটা জাস্ট অসম্ভব সুন্দর আসছিল। Welcome drink হিসেবে কিন্তু ছিল হচ্ছে দু গ্লাস পেপসি। এখানে অপশনাল পাবে তোমরা পেপসি বা স্প্রাইটের মধ্যে। এরপরে কাবাবটা আমি ট্রাই করলাম, খুবই সফট আর কিন্তু সুন্দর টেস্ট, একদম দারুণ। এরপরে লেগ পিস ট্রাই করছি, আর লেগ পিসটা তো মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেল, অসাধারণ টেস্ট একটা। এরপরে আমি একটু নানটা দিয়ে চিকেন ফ্রাই করছি, এটাও কিন্তু খেতে বেশ ভালোই ছিল। এরপরে আমি দেখো এখানে বিরিয়ানি চিকেনটা কতটা বড় ছিল, আর আমি বিরিয়ানিটা ট্রাই করলাম, বিরিয়ানিটাও কিন্তু খেতে বেশ ভালোই লেগেছে, জাস্ট ভালো ছিল খেতে। এরপরে আমরা ডেজার্টের হিসেবের জন্য পেলাম হচ্ছে দুটো গরম গরম গোলাপ জামুন, যেটা আমার খেতে দারুণ লাগছিল, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে একদম মেল্ট হয়ে যাচ্ছিল। তোমাদের সুবিধার্থের জন্য আমি এখানে কম্বোর মেনুটাকেও শেয়ার করে দিয়েছি। তো গাইস একবার হলেও তোমরা অবশ্যই এখানে যাও the house of রয়্যালসে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে খাবার দাবার রিজনেবল প্রাইসের মধ্যে, দারুণ অ্যাম্বিয়েন্সের মধ্যে তোমরা বন্ধু বান্ধব বা কাপলরা গেলে একসঙ্গে এনজয় করতে পারবে। So bye.